ঠিক এই কারণে ডেটিং অ্যাপগুলো থেকে সাবধান হওয়া উচিত। আমার আজকের ভিডিওর ডিসক্লেমার হচ্ছে আজকের ভিডিওটা শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। ঘটনাটা ঘটেছিল ইউকেতে, মানে আমি যেখানে থাকি। নাডিন আবোরাজ নামে একটা মেয়ে যার বয়স ছিল টোয়েন্টি এইট, সে একটা অনলাইন ডেটিং অ্যাপে জয়েন করেছিল। মানে এই ডেটিং অ্যাপে জয়েন করে ওর ম্যাচ অনুযায়ী, ওর পছন্দ অনুযায়ী কোনো ছেলের সাথে মিট করতে পারবে। আর ওই অনলাইন ডেটিং অ্যাপটার নাম ছিল মুসলিম ম্যাচ ডট কম, যেটা অনেক ফেমাস একটা অ্যাপ। তো নাডিন এই ডেটিং অ্যাপে জয়েন করেছিল টু থাউজেন্ড টুয়েলভে। ও ওর একটা প্রোফাইল খুললো। ওই অ্যাপটা জয়েন করার কিছুদিন পর নাডিন ওই অ্যাপে একটা ছেলেকে দেখে যাকে ওর খুব পছন্দ হয়, আর যার নাম ছিল সামি আল মাহারি। তো ওই ডেটিং অ্যাপ থেকে যা বোঝা যায়, সামি আল মাহারি ছিল একটা মিলেনিয়ার ছেলে যার লাইফস্টাইল ছিল একদম টপ নচ, মানে যেরকম একটা মেয়ে ড্রিম করে ওরকম। সামি বলেছিল সামি একজন এফবিআই এজেন্ট, প্লাস পাশাপাশি ওর একটা রিয়েল এস্টেটের বিজনেস আছে। কোনো সময় সামির প্রোফাইলে ফটো দেখা যেত ও দামি রেস্টুরেন্টের সামনে, কোনো সময় দামি গাড়ির সামনে, কোনো অন্য ডিফারেন্ট প্রপার্টির সামনে। সবকিছু মিলিয়ে সামি ছিল হান্ড্রেডে হান্ড্রেড। আর সামিও নাডিনকে অনেক পছন্দ করে। এখানে একটা কথা বলে রাখি, সামি থাকতো হচ্ছে আমেরিকা আর নাডিন থাকতো হচ্ছে ইউকেতে। তো ওরা একজন আরেকজনকে পছন্দ করার পর ওরা কন্টিনিউয়াসলি একজন আরেকজনকে ভিডিও কল দিয়ে কথা বলে, মেসেজিং করে, টেক্সট করে। তো এভাবে ওদের মধ্যে একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ গ্রো করেছিল। তো টু থাউজেন্ড থার্টিনে নাডিন ফার্স্ট টাইম সামিকে মিট করেছিল, আর এবার নাডিনের সুযোগ হয়েছিল সামিকে কাছ থেকে দেখতে। তো নাডিন আস্তে আস্তে রিয়েলাইজ করলো সামিকে অনলাইনে যেরকম দেখা যেত বাস্তবে ও সেরকম না। নাডিন রিয়েলাইজ করলো সামি যেসব বলেছিল ও মিলিনিয়ার, ও অনেক প্রপার্টির মালিক, প্লাস ও এফবিআই এজেন্ট, সবই ছিল মিথ্যা। সামি প্রকৃতপক্ষে ছিল একজন ট্যাক্সি ড্রাইভার, আর যে মিলিনিয়ারও ছিল না। এখানে আমি একটা কথা বলে রাখি, নাডিনের কাছে এটা খারাপ লাগেনি যে সামি ট্যাক্সি ড্রাইভার অথবা কোনো মিলিনিয়ার না। নাডিনের কাছে যেই জিনিসটা খারাপ লেগেছে যে ওদের রিলেশনশিপটা স্টার্ট হয়েছে একটা মিথ্যা দিয়ে। সামি ওর কাছে কমপ্লিটলি সবকিছু মিথ্যা বলেছিল। সামি নাডিনের সাথে শুধু মিথ্যা বলেই ক্ষান্ত হয়নি, ও নাডিনকে অ্যাবিউজও করেছিল। সামি যখনই সুযোগ পেত নাডিনকে ও মারধরও করতো, আর দেখা গিয়েছে নাডিনের গায়ে অনেক ব্রুজও ছিল। তো একটা সময় নাডিন ডিসাইড করে ও সামি থেকে দূরে সরে যাবে। নাডিন যখন সামি থেকে দূরে সরে যেতে চাচ্ছিল বা ব্রেকআপ করতে চাচ্ছিল, তখনই সামি নাডিনকে ব্ল্যাকমেল করতে স্টার্ট করেছিল, কারণ সামির কাছে ছিল নাডিনের কিছু পার্সোনাল ফটো। এরপর টু থাউজেন্ড ফোরটিনে সামি আমেরিকা থেকে ইউকের কার্ডিফে আসে নাডিনের সাথে দেখা করতে। আর এই সময় সামি একটা হোটেল রুম বুক করেছিল, যেটা ছিল নাডিনের বাসা থেকে মাত্র কয়েক ব্লক পরে। তো ইউকে আসার পরের দিনই সামি নাডিনের ঘরে গিয়েছিল, আর এই সময় নাডিনের ভাইয়ের সাথে ওর অনেক ঝগড়া হয়। তো সামি ওই সময় আবার নাডিনের ঘর থেকে বের হয়ে ওর হোটেলে চলে যায়। এর পরের দিন সামি নাডিনকে ফোন দিয়ে বলে যে তোমার ঘরে আমি ভুলে আমার পাসপোর্ট রেখে আসছি, তুমি ওটা নিয়ে এসো। সামির এই ফোন কল পেয়ে নাডিন রাজি হয় ওর হোটেলে যেতে, ওর পাসপোর্ট নিতে। প্লাস ও মনে করে ও সামিকে কনভিন্স করাতে পারবে যে ওর যে পার্সোনাল ফটোগুলো সামির কাছে আছে সেগুলো কোনোভাবে ডিলিট করে দিতে। তো টু থাউজেন্ড ফোরটিনের ডিসেম্বরের ত্রিশ তারিখ নাডিন সামির পাসপোর্ট নিয়ে ওর হোটেলে যায় রাত নটা দশ মিনিটের দিকে। তো আর এই সময় মনে করে ও গিয়ে ওর ফটো প্লাস কিছু ভিডিওস ও এগুলো উদ্ধার করতে পারবে বা ডিলিট করে দিতে পারবে। নাডিন সামির হোটেলে যাওয়ার কিছুক্ষণ পর সিসিটিভিতে দেখা যায় সামি আর নাডিন হোটেল থেকে বের হয়েছে আর ওরা একটা রেস্টুরেন্টে গিয়েছে খাওয়ার জন্য। এরপর প্রায় রাত এগারোটার দিকে ওদেরকে দেখা যায় আবার হোটেলে ঢুকেছে। আর যখন লাস্ট টাইম দেখা গিয়েছিল নাডিনকে জীবিত অবস্থায়। হোটেলে যাওয়ার এক ঘন্টা পরে সামিকে একটা ক্যাসিনোতে দেখা গিয়েছে আর ওই সময় দেখা গিয়েছে ওর মুখে অনেক স্ক্র্যাচ মার্ক। এরপর সামিকে দেখা গিয়েছে নাডিনের গাড়িটা চালাতে আর ও নাডিনের গাড়ি নিয়ে এয়ারপোর্টে যায়। আর সেদিনই সামি একটা ফ্লাইট ধরে কাতারে চলে যায়। আর এদিকে নাডিন ওর ঘরে ফিরে না যাওয়াতে ওর ফ্যামিলি অনেক চিন্তা করছিল। তারপর ওরা পুলিশকে ইনফর্ম করে আর ওরা বলে সামি কোন হোটেলে ছিল। এরপর পুলিশ সামির হোটেল রুমে যায় আর সেদিন ছিল নিউ ইয়ার্স ইভ। তো বারোটা বিশ মিনিটে নাডিনের মৃতদেহ সামির হোটেল রুমে পায়। পুলিশ দেখেছিল নাডিনের সাথে নাডিনের যে ল্যাপটপ ছিল, ফোন ছিল, সব মিসিং। তো এই পর্যায়ে পুলিশ তো বুঝেছে যে সামি নিশ্চয় নাডিনের ফোন আর ল্যাপটপ নিয়েছে। আর এর মধ্যে সামি কাতারে গিয়ে নাডিনের মোবাইল থেকে নাডিনের ফ্যামিলিকে থ্রেট করছিল যে ওরা এবার নেক্সট, এবার ও ওদের ক্ষতি করবে। এরপর টু থাউজেন্ড ফিফটিনের নাইনটিন্থ অফ জানুয়ারি পুলিশ সামিকে অ্যারেস্ট করেছিল তানজানিয়া থেকে আর ওকে ইউকেতে নিয়ে আসে অ্যারেস্ট করে। তো যখন পুলিশ সামিকে জিজ্ঞাসাবাদ করে, সামি বলছিল ওর অনেক মানসিক সমস্যা আছে, তাই ও নাডিনকে মেরে ফেলেছে। আর ও একটা অলৌকিক ভয়েস শুনতে পাচ্ছিল, যে ভয়েসটা ওকে বলছিল নাডিনকে মেরে ফেলো। তো নাডিনকে মেরে ফেলার জন্য টু থাউজেন্ড সিক্সটিনে সামির যে সেন্টেন্স দেওয়া হয় সেটা হচ্ছে লাইফ ইন প্রিজন। তো এটাই ছিল আমার আজকের গল্প। আজকের গল্প থেকে কি শিখতে পেরেছেন? প্রথমত, নাদিন জানে না একটা অ্যাপ থেকে জাস্ট কয়েকদিনের একটা ছেলের সাথে পরিচয়, সে এই ছেলেকে এত ট্রাস্ট করলো, ওর পার্সোনাল কিছু শেয়ার করলো, যার কারণে মেবি ওকে এরকম ভিকটিম হতে হয়েছে। তাই আমি বলবো আমরা সবাই সাবধানে থাকা উচিত। আমরা কাউকে চিনি না, জানি না, সোশ্যাল মিডিয়াতে জাস্ট যেটা দেখছি সেটাই বিশ্বাস করা তো উচিত না। তো এটা থেকে আপনারা কি শিখতে পেরেছেন নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে বা আপনাদের কাছে মনে হলে যে এটা দিয়ে কাউকে সতর্ক করা যায়, তাহলে ভিডিওটা শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.